দর্শক, এই কুয়াকাটা থেকে ভাঙ্গা পর্যন্ত এই যে মহাসড়কটি, এই সড়কটি রাস্তা বড় হবে, 6 লেন হবে। তাই এই রাস্তার গাছ কেটে রাস্তার খালি করছে। তার পরবর্তীতেই আশা করা যায় এই ফরিদপুর বরিশাল মহাসড়ক, এই ফরিদপুর বরিশাল মহাসড়কের কাজটি শুরু হবে। ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেন হবে। দর্শক, এই আপনারা এখানে কাজ করতেছেন?
জি, জি।
নাম কি আপনার?
আমার নাম মঞ্জুরুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ নুর ইসলাম।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দিনাজপুরে।
দিনাজপুর। আপনার?
ভোলা।
ভোলা। ভোলা কোন থানা?
ভোলা সদর থানা।
সদর থানা। আচ্ছা, এই যে গাছ কাটতেছেন আপনারা, এগুলো কি কারণে, কি হবে এখানে?
এখানে রাস্তা বড় করব, 4 লাইন হবে, 4 লাইন করবো, এই লিগে রাস্তা বড় করার জন্য গাছ কাটতেছে।
এটা হলো ওই যে কুয়াকাটার থেকেই ভাঙা পর্যন্ত।
হ্যাঁ, ভাঙ্গা পর্যন্ত একের কুয়াকাটা থেকে রাস্তা বড় করবো, এই লিগে গাছ কাটতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
তো এই যে লেখতে হবে, তারপর এই যে জিজ্ঞেস। আমরা সিএনবির অফিসে গেলে তো পাইতে পারি না, অপশন হয়েছে কিনা গাছ কিংবা টেন্ডার দিচ্ছে কিনা।
কি
আমার নাম মোহাম্মদ কামাল।
আপনি তো এই যে গাছ কাটার কাজ করছেন, তো এখানে কি কারণে আপনারা এই গাছ কাটছেন?
জি। রাস্তা বড় হইব এই জন্য সরকার টেন্ডার দিয়ে দিছে, আমরা গাছ কাটতেছি।
এই রাস্তা 6 লেন হবে।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই গাছ কাটতেছেন কি কারণে? আচ্ছা, এই গাছ কাটতেছেন কি কারণে ভাই?
কুয়াকাটা থেকে ভাঙা মতো 6 লেন হবে তার জন্য।
তাই মহাসড়কের কাজ চলবে?
হ্যাঁ, চলবে।
আর আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভোলা। ভোলা।
ভোলা।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? ভোলা, দিনাজপুর। তাই গাছ কাটতেছেন কি কারণে, কি হবে?
এটা অনলাইন হবো, রাস্তা পারবো, এটা
রাস্তা বড় হবে তাই। আচ্ছা।